জন্মরাশি হিসেবে নিজের জীবনে শুভত্ব বৃদ্ধির জন্য, বাধাবিঘ্ন নাশের জন্য মেষ রাশির ব্যক্তিবর্গ ভগবান বজরংবলীর পূজা করুন। বৃষ রাশির ব্যক্তিবর্গ মা লক্ষ্মীর পূজা করুন। মিথুন রাশির ব্যক্তিবর্গ ভগবান গণেশ গণপতির পূজা করুন। কর্কট রাশিতে যাদের জন্ম তারা ভগবান শিবশঙ্করের পূজা করুন। সিংহ রাশিতে যাদের জন্ম তারা ভগবান নারায়ণ পূজা করুন। কন্যা রাশির ব্যক্তিবর্গ মা দুর্গার পূজা করুন। তুলা রাশিতে যাদের জন্ম তারা মা লক্ষ্মী ও নারায়ণের যৌথভাবে পূজা করুন। বৃশ্চিক রাশির ব্যক্তিবর্গ ভগবান শ্রীরামচন্দ্রের পূজা করুন। ধনু রাশির ব্যক্তিবর্গ মা কমলার পূজা করুন। মকর রাশির ব্যক্তিবর্গ পঞ্চমুখী হনুমানজির পূজা করুন। কুম্ভ রাশির ব্যক্তিবর্গ যাদের কুম্ভ রাশিতে জন্ম তারা মা কালীর পূজা করুন। যাদের মীন রাশিতে জন্ম তারা মা সিদ্ধিদাত্রীর পূজা করুন।